দর্শক, সিরিয়াল কিলার সম্রাট ওরফে সবুজ শেখ, এইটা হচ্ছে তার বাড়ি। এই বাড়িতেই তার জন্ম। এরপরে তিনি ঢাকায় চলে যান, ঢাকায় কিছুদিন থাকেন, তারপর আবার এখানে থাকেন। মাঝে মধ্যে এখানে এসে এখানে এসে তিনি থাকতেন এবং এলাকায় তাকে আসলে সুস্থ বলে অনেকে জানতো। একটা সময় পরে তার মাথায় সমস্যা হয়, এরপরে সে নাকি পাগলামি শুরু করে, এরকমটাই তথ্য দিচ্ছিলেন এখানকার যারা মানুষ রয়েছেন তারা। আমরা দেখতে পাচ্ছেন এখানে তার বাড়ি এবং এই বাড়িতে তিনি বসবাস করতেন। কয়েকদিন আগে তিনি এখানে এসেছিলেন এবং তার মায়ের হাতের যে খাবার, সে খাবার খেয়ে ওই দিনই তিনি চলে যান। এবং এখানে আসার পরে বেশ কিছু ঘটনা জানতে পারি, যেটি হচ্ছে খুবই লোমহর্ষক ঘটনা। এই বাড়ির ওই পাশটাতে কিছু বালু ফেলা আছে। এই বালু ফেলার যে জায়গাটা, সেখানে নাকি মানুষের মাথার মগজ পাওয়া গিয়েছিল। মগজটা একেবারে তাজা ছিল এরকম শুনেছি এবং অনেকের কাছে নাকি ছবি ভিডিও আছে। আমরা ছবিটা দেখেছি। আহ, আপনারা জানেন যে ভায়োলেশনের কারণে এগুলো দেখানো যাবে না, যার কারণে এগুলো দেখাচ্ছি না। তবে এটা হচ্ছে সেই সবুজের বাড়ি। এলাকাবাসী তাকে সবুজ নামেই চেনে এবং এখানে তার মা বসবাস করেন। এখানে আহ, আমরা তার মার মাকে দেখেছিলাম, তিনি আসলে ছেলের শোকে আসলে পাগল প্রায়। মা তো তিনি আসলে অতটা বুঝতে পারছেন না যে আহ, ছেলের জন্য আসলে তার এখন কি বলা উচিত। আমরা চেষ্টা করিনি তার আসলে বক্তব্য নেওয়ার, কারণ তিনি আহ, ভেঙে পড়েছেন এক কথায় বলতে গেলে, কান্নাকাটি করছেন। এবং এলাকাবাসীর সাথে অনেকভাবে কথা বলেছে, তারা জানিয়েছেন যে এলাকাবাসী যারা আছেন তারা বলছেন যে এই ঘটনায় তারা খুবই বিস্মিত এবং এরকম একটা ঘটনা এই ছেলে ঘটাতে পারে সেটা অবশ্য অনেকে আন্দাজ করেছিলেন, কারণ এই ছেলেটা কিন্তু বেশ আগে থেকে এরকম এলাকায় চুরির যে ঘটনাগুলো আছে সেগুলোর সাথে সম্পৃক্ত ছিল এবং একজন অটো চালক তাকে নিয়ে এখানে এসেছিল, তাকে টাকা দিয়েছিল আহ, ভাড়া, ভাড়াটা দিয়ে ভাড়া ফেলে দেয়। যখন ভাড়া উঠাতে যায় তখন ওই ছেলের গলার মধ্যে, ঘাড়ের মধ্যে কোপ মারে। এরকম ঘটনা আমরা এখানে এসে শুনেছি এবং আরো যে ঘটনাগুলো আমরা জানতে পেরেছি এগুলো আসলে সাইকো কিলার বা সাইকোপ্যাথ যা যে যাই বলেন আপনি, সেগুলো আসলে এটার সাথে খুব বেশি রিলেটেড। হ্যাঁ, কারণ এরকম ঘটনাগুলি আমরা এখানে দেখেছি যে যে কাজগুলো তিনি করেছেন এবং ঢাকায় যে কাজটা করেছেন সাভারে সাত মাসে ছয়টি খুন, এটা নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এবং অনেকেই এখন আতঙ্কে আছে। অটোরিকশার কথা যেটা বলেছিলাম, সেই ঘটনার পর থেকে আসলে এই এলাকায় রাতে মানুষ যাতায়াত করতে ভয় পেত। অনেকে রাতে যাতায়াত করা বন্ধও করে দিয়েছিল। তারা এই এলাকায় যে রাতে কোনো অটো যাবে সে সাহসটা পাচ্ছিল না। সে অটোর যে ঘটনাটা সেটা কিন্তু খুব সুন্দরভাবে সুরাহা হয়নি, টাকা পয়সা দিয়ে কোনোভাবে সেটা ম্যানেজ করা হয়েছে। কিন্তু থানায় নিয়ে যাওয়ার পরে আসলে যে আহ, সবুজ শেখ, যাকে আপনারা সম্রাট নামে চেনেন, মশিউর রহমান সম্রাট, সেই সম্রাট পাগলামি শুরু করে। তখন ওসি সাহেব তাকে আসলে খুব বেশি দিন রাখতে চায়নি। কেন রাখতে চায়নি? কারণ তারা জানতে, তারা তারা দেখেছেন যে একটা পাগল তার প্রাকৃতিক যে ডাক আমরা দিই, টয়লেট বা যাই বলেন যেভাবে বলেন, সেগুলো তিনি নিজের গায়েই করতেন এবং এত দুর্গন্ধ ছিল তার গায়ে, যার ফলে তাকে কেউ ধরতো না, তাকে যে একটা জায়গায় রাখবে রাখতে পারতো না। এই বিষয়গুলো আমরা কিন্তু জানতে পেরেছি এখানে এসে। সো দর্শক, এমন একটা মানুষের শাস্তি কিন্তু প্রত্যেকেই চাচ্ছেন যারা এই ঘটনা দেখেছেন। এবং তিনি, আমরা শুনেছি যে তার প্রিয় সঙ্গী বা সে যাকে পছন্দ করে তার সাথে যদি কেউ আহ মিলিত হতে চাইতো তাহলে তিনি তিনি তাকে হত্যা করতেন এবং ছয় খুনের ঘটনা তিনি তিনি কিন্তু স্বীকার করেছেন এবং এলাকাবাসী জানিয়েছেন যে মাঝে মধ্যেই তাকে আসলে কারাগারে রাখা হতো। এবং তার একজন এলাকাবাসী তিনি বলেছেন যে ছয় মাসের চুক্তি তাকে একটা রিহ্যাবে রাখা হয়েছিল, কিন্তু সেখানে সে এক মাসের বেশি টেকেনি। এই হচ্ছে অবস্থা দর্শক। আরো অনেক তথ্য আছে, সবগুলো আমার এই পেজে পাবেন RumaN the NewsMan। সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।